পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। খাসির মাংসটাকে দিয়ে দেব। এখানে আমি জিরা, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ, শুকনা লঙ্কা অল্প একটু দিয়ে দেবো। অল্প একটু মশলা দিয়ে দিলাম, অল্প অল্প করে অল্প করে সব মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে সিদ্ধ করে নেব। ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নেব ঢেকে। মাংসটা আরও সিদ্ধ হবে। এখানে আমি শিলপাটার মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, জিরা বেটে নেব। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। অল্প অল্প করে সব মশলা দিয়েছিলাম সিদ্ধ করার সময়। এবার শিলপাটায় বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো। আদা, রসুন, জিরা, গরম মশলা আর একটু ধনিয়ার গুঁড়া দিব, তেল দিয়ে দেবো। ভেজে রাখা আলুটাকে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে কষে নেব সব। একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেব। গোটা রসুনগুলোও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমার মতো একদিন খাসির মাংস রান্না করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। ঢেকে আরও দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিব। হয়ে গেছে আমার রান্না। কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব।